আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে খুবই অল্প উপকরণে ঘরে বসেই তৈরি করে ফেলতে পারেন পাকা আমের পুডিং। প্রথমে আমি দুইটি আম খোসা ছাড়িয়ে কেটে ব্লেন্ড করে নিব। এখন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি ব্লেন্ড করে রাখা আমগুলো এখন একটি প্যানে দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণে চিনি। আমগুলো যেহেতু এমনিতেই মিষ্টি থাকে, এর জন্য আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। তারপর দিয়ে দিব এক চা চামচ আগার আগার পাউডার। এখন সব কিছু একসাথে আমি মিক্স করে নিব। এই মুহূর্তে আমার আমের মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি লম্বা পাত্রে এটাকে সেট করতে রেখে দিব। আমি একটি স্প্যাচুলার সাহায্যে উপরের বাবলগুলো ফেটিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমার জেলিগুলো সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি চাকুর সাহায্যে কিউব কিউব আকারে জেলিগুলো কেটে নিচ্ছি। এখন আমি যে পাত্রে পুডিংটি তৈরি করব ওই পাত্রেই জেলিগুলো রেখে দিব। আমি জেলিগুলো পাত্রের চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি হাফ লিটারের মতো দুধ জাল করে নিচ্ছি। তারপর দিয়ে দিব এক চা চামচ আগার আগার পাউডার। দুধের সাথে আগার আগার পাউডারটি ভালো করে মিক্স করে নিব। তারপর দিয়ে দিব 1/3 কাপ পরিমাণে চিনি। সব কিছু এখন একসাথে জ্বালিয়ে নিব। দুধটি এখন আমার ভালো করে জাল করা হয়ে গেছে। এখন আমি আমগুলো যেই পাত্রে রেখেছিলাম ঠিক একই পাত্রে আমি দুধটিকে ঢেলে দিব। এখানে আমি গরম দুধটি ঢেলেছি, আমি দুধটাকে ঠান্ডা করে নেইনি। এখন আমি 2-3 ঘন্টার জন্য পুডিংটিকে সেট করতে রেখে দিব। এই মুহূর্তে আমার পুডিংটি সেট হয়ে গিয়েছে। এখন আমি একটি চাকুর সাহায্যে পুডিংয়ের চারপাশটিকে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পারছেন আমার পুডিংটি এখন তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই গরমে খুবই মজাদার এই পুডিংটি তৈরি করে নিতে পারেন। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।